Good morning guys, welcome to my blog. তো আজকে হচ্ছে রাস উৎসব। তো রাসের জন্য আজকে আমি বেরিয়ে পড়েছি রাস দেখতে যাওয়ার জন্য। এখন আছি বাড়িতে, চান টান করে রেডি হয়ে গেছি সকাল সকাল। তো রাসের জন্য প্রত্যেককে শুভকামনা, সবাই রাস ভালো করে কাটাও, এবং আমিও যাচ্ছি। চলো রাস যেখানে হচ্ছে ওইখানে গিয়ে দেখা হচ্ছে। এখন আমি বাড়িতে আছি, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, বাড়ি থেকে যাব, সঙ্গে আমি যাব, সঙ্গে এই গাড়িটা যাবে। তো এখানে রাসে গিয়ে কি হচ্ছে ওইখানে গিয়ে দেখা হচ্ছে, ওইখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ততক্ষণ ব্লগের সঙ্গে কন্টিনিউ থাকো। পড়েছি, দেখতে পাচ্ছ অলরেডি আমি রেডি হয়ে গেছি। এগুলো হচ্ছে আমার পুরো আজকে সেট আপ। গাড়িতে স্টার্ট করতে হবে, চলো গাড়িতে স্টার্ট করি, ওইখানে গিয়ে দেখা হচ্ছে। ব্লগটা কন্টিনিউ থাকো। ডাক্তারে
স্কিপ করবে না।
গাড়িতে এখন স্টার্ট মারতেছি, স্টার্ট হয়ে গেছে গাড়িতে। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ওইখানে গিয়ে দেখা হচ্ছে, একদম স্কিপ করবে না ব্লগটাতে। সো গাইস, ওইখান থেকে রাস্তা থেকে বেরিয়ে এলাম, তো দেখালাম ওইখানে কি হয়েছে। তো এখন রাস্তায় আছি, বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ। ওইখান থেকে কিন্তু আমি খাওয়া দাওয়া কিছু করিনি, এখান থেকে আমি নিয়ে নিয়েছি প্রসাদ, এটা হচ্ছে প্রসাদের পুরি। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি প্রসাদে কী কী দিয়েছে বা কী ব্যাপার বৃত্তান্ত, ওইখানে গিয়ে দেখা হচ্ছে। সো বন্ধুরা, বাড়ি আসার পরে তারপর বেরিয়ে পড়লাম, কারণ আমার গাড়িটা একটু খারাপ হয়ে গেছে, কিছু কিছু পার্টস আনতে হবে। তো এমনিতে গাড়িটা দেখতে পেয়েছো, গাড়িটা এমনিতে খারাপই আছে, তো তার জন্য কিছু পার্টস লাগবে। পার্টস নেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আমার বাড়ি থেকে কিছুটা দূর, ওইখানেই গিয়ে শোরুমে যাওয়ার জন্য, হিরো শোরুমে। তো এখন আমরা হিরো শোরুমে পৌঁছে গেছি। হিরো শোরুমটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমি পার্টস নেব, কিছু পার্টস, কিছু পার্টস নেব। তো এই কিছু পার্টস পেলাম এখান থেকে, এই দুটো পার্টসই পেলাম, বাট আর কিছু কিন্তু নেই, তার জন্য অর্ডার দিতে হবে। আমি অর্ডার দিয়ে বেরিয়ে গেলাম। সো গাইজ, এখন সব কিছু কমপ্লিট করে দিয়ে বাড়ি যাচ্ছি। তোমরা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Tata, bye.